আজকে রান্না করতেছি হচ্ছে গরুর মাংস। আজকে সবগুলা চুলার মধ্যে রান্না বসাইছি, ইন্ডাকশনেও বসাইছি, আবার এই পাশে গ্যাসেও বসাইছি। কিসের জন্য যে আজকে শরীরটা আমার তেমন বেশি ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে। তাই ভাবলাম যে সব কিছু শেষ করি। শুক্রবার দিন একটু দেরি করে উঠলে রান্না করতে অনেক সমস্যা হয়ে যায়। আমি তো আজকে রান্না করতেছি এই মাছ দিয়ে রান্না করতেছি হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়ার কি হয়েছে দেখেন, পিসগুলা এক একটা এক এক সাইজ করছি মনে বলে। শরীরটা বেশি ভালো না, অসুস্থ। এই যে একটা বড় করছি আর একটা ছোট করছি, ভুলে করে ফেলাইছি। আর রান্না করতেছি হচ্ছে করলা, এগুলো সব রান্না করব আজকে। অ্যান্টিবায়োটিক ওষুধ খাইতেছি অনেকগুলা, সপ্তাহে 3000 টাকার ওষুধ খাইতেছি বর্তমানে। এখন আমি আমারে দেখলে মনে হয় না যে আমি অসুস্থ, তাই না? অনেক অসুস্থ। মোটামুটি 20 দিন এভাবে খাইতে হইব ওষুধ, তারপরে না ঠিক হইব। মানে একটু আগে মাথা জানি কেমন লাগছিল, বলছিলাম যে আজকে ব্লগ দিব না, তো তারপরে বললাম যে এখন বর্তমান অবস্থা কি সেটাই দেখাই। তো আজকে ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছি রান্না চতুর্দিকে। মাংসটা রান্না করা থাকলে অসুস্থ থাকলেও সমস্যা নেই, আরেকজনে খাইতে পারে গরম করে হালকা। চাল কুমড়া দিয়ে মাছের ঝোল রান্না করবো, আমি করলা ভাজি খাবো। আজকে বাইরে অনেক রোদ উঠছে, তাই না? দেখেন অনেক রোদ, আর বৃষ্টি একটু কমছে। সব কয়টা দিয়ে দেই, যেমন তেমন হয়ে যায়। অসুস্থ বাড়ির রান্না আর কত ভালো হইব। এক একটা এক এক পিস। আমি সবজি যদি একরকম সাইজ না হয় ওই তরকারি রান্না করলে আমার ভালো লাগে না, কিন্তু তারপরে কিছুই করার নাই, ভুলে কাইটে ফেলাইছি, কি দিয়ে রান্না করবো ভুলে গেছি। মাংসটা হয়ে গেছে, অনেক আগে রান্না বসাই দিছি। রান্না অল্প করে রান্না করছি মাংস, শুধু মাহিনের জন্য, আর কারোর জন্য না।
আমি প্রতিদিনই আর কি 2-3 দিন পর, প্রতিদিন না, এই ওভেনের প্লেটটা আর কি ধুয়ে নিই। ওভেনের প্লেট যদি নোংরা থাকে খাবারগুলোর মধ্যে খুব সমস্যা হয়। ওভেনটা ওই যে প্লেট থালা যেরকম ধুইতে হয়, ওভেনটা ওই রকম করেই দুই একদিন পর পর ওটা মুছে দিতে হয় ভালো করে, যাতে সমস্যা না হয়। রান্না করি আর একটা একটা করে প্লেট থালা ধুয়ে রাখি। আর আপনাদের দেখাইতেছে আমি কতগুলা ওষুধ বর্তমানে খাইতে আছি, দেখলে বোঝা যায় না যে অসুস্থ না। ঘুমের ওষুধ খাইতেছি, ইনফেকশনের ওষুধ খাইতেছি, কত সমস্যা। এই জায়গায় ব্যালকনিতে অনেক হাঁড়ি পাতিল রাখছি, ওইগুলা আইনা আইনা রাইখা দিই, সবগুলা শুকা। রান্নার পাশাপাশি এইগুলা কিছু আমি করি, রান্না বসিয়ে দিয়ে অনেক কাজ শেষ করি। এখন চলেন আপনাদের ওষুধগুলা দেখায়। আমি অনেক ওষুধ খাইতেছি, যেগুলা খাই আমি একদম দুর্বল হয়ে গেছি। এই ওষুধটা খাইতেছি দুই বেলা করে, এত মানে খারাপ লাগে ওষুধটা খাইলে। ওষুধের সাইজটা দেখছেন কিরকম বাজে, খাইতে অনেক খারাপ লাগে। এই দুই বেলা করে খাইতে হয়, 500 পাওয়ার করে। আরও তো আছে কতগুলা, ঘুম হয় না দেখে এগুলা খাইতেছি। আবার ক্যালসিয়ামের ওষুধ কি যে বাজে, যে খাই এই জানে আল্লাহ মাবুদ। আরও খাইতেছি গ্যাস্ট্রিকের সিরাপ, এইটা যে বাজে আর এত মিষ্টি, আল্লাহ, খাইতে গেলে বমি আইসা পড়ে, খুব খারাপ লাগে। আরও তো আছে কতগুলা, এই যে একটা আছে, আরও তো এই যে ওষুধটা কই জানি রাখছি, তো এটাও খাই। এটা তো হার্টবিট বেশির জন্য। এগুলা ওষুধ বর্তমানে খাইতেছি, সপ্তাহ হইলেই শেষ হয়ে যাবে। এত পাওয়ারফুল ওষুধ এটা খাই আমি শরীর দুর্বল হয়ে গেছে আমার, বিশেষ করে এই অ্যান্টিবায়োটিকটা আর এই যে গ্যাস্ট্রিকের যে সিরাপটা, এটা খেলে বেশি খারাপ লাগে, অনেক খারাপ লাগে আমার কাছে। মিষ্টির চোটে গন্ধ লাগে, ভালো লাগে না। আর ক্যালসিয়ামের ওষুধ খাইলে যে কি খারাপ লাগে আপনারা তো জানেনই। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।